আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই অনুষ্ঠান প্রশ্ন উত্তর পর্ব। এই প্রশ্ন উত্তর পর্বে আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আমার সাথে যে মেহমান এসেছেন তিনি হচ্ছেন মুফতি ইয়াসিন আরাফাত, ঢাকা। প্রিয় বন্ধুরা, এই প্রশ্ন উত্তর পর্বে অনেকেই প্রশ্ন করেন, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। প্রথম প্রশ্ন, স্ত্রীর গোপন ছবি কি স্বামী প্রবাস থেকে মোবাইলে রেখে দেখতে পারবে? এছাড়াও আরো অনেক প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটার উত্তর আমরা জানবো মুফতি ইয়াসিন আরাফাত ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক আপনার কাছে একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটি হচ্ছে, স্ত্রীর গোপন ছবি কি স্বামী প্রবাস থেকে মোবাইলে রেখে দেখতে পারবে?
হ্যাঁ ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় ভাই, আপনি যদি প্রবাসে থাকেন তো আপনি চাইলে আপনার স্ত্রীর গোপন ছবি বা ভিডিও সেটা আপনি আপনার মোবাইলে রেখে দেখতে পারবেন, এটা আপনার জন্য বৈধ আছে। তবে যদি এমনটি হয় যে না, আপনার স্ত্রী যে দেশে আছে, আপনি বিদেশে আছেন, দেশ থেকে পাঠানো হচ্ছে, যে সাইবার বা যেই সফটওয়্যারের মাধ্যমে পাঠানো হচ্ছে, সেখান থেকে অন্যের কাছে যাওয়ার সম্ভাবনা আছে, অন্যের কাছে এটা চলে যেতে পারে, তো সেক্ষেত্রে এ থেকে বেঁচে থাকাই উচিত। যদি আপনি নিতে যেয়ে দেখা যায় অন্যের কাছে চলে গেল, তখন আপনার স্ত্রীর যে সতীত্ব ছিল, স্ত্রীর যে পর্দার বিষয় ছিল, সেটা সম্মান ছিল, টোটালি সম্পূর্ণটা নষ্ট হয়ে যাবে। আর যদি এমনটি হয় যে না, আগে থেকে আপনার কাছে ছিল, আপনি সেটা কোনো ডিভাইসে রেখে দিয়েছেন এবং সেখানে যে আপনার মোবাইলে আছে সেটা আপনি চাইলে দেখতে পারবেন। সাথে সাথে সেখানেও আপনাকে লক করে রাখতে হবে।
জি।
আপনার সাথে রুমমেট আছে অথবা বন্ধুবান্ধব আছে, কেউ হয়তো বা আপনার মোবাইলটা নিল, নেওয়ার পরে সে হয়তোবা সে ছবি অথবা ভিডিও দেখে ফেললো। তো একান্ত যেটা আপনারই হক ছিল, আপনারই অধিকার ছিল, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না, তো এরকম কেউ দেখে ফেললো যেখানে আপনার স্ত্রীর সম্মান নষ্ট হয়। তো শুধুমাত্র আপনার কাছে থাকার কারণেই সম্মান নষ্ট হলো।
জি
আপনি না দেখাটাই সবচেয়ে বেশি ভালো, কিন্তু চাইলে আপনি দেখতে পারবেন, সেটা আপনার জন্য জায়েজ আছে। তবে দেখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, যাতে করে অন্যের হাতে অন্যের চোখে না চলে যায়। আর অন্যের হাতে অন্যের চোখে চলে গেলে এতে ক্ষতির দিক আপনার স্ত্রীর গুনাহ হয়ে যাবে, আপনার স্ত্রীর সম্মান নষ্ট হয়ে যাবে, চাইলে বড় ধরনের একটা ক্ষতির দিকে চলে যেতে পারে, চলে চলে যেতে পারে।
জি জি
আমরা বিভিন্ন সময় দেখি ব্ল্যাকমেল করা হয়, যে কারো কাছে চলে গেল, আপনার গোপনে হ্যাক করে অথবা সেখান থেকে নিয়ে সে আপনার স্ত্রীর সাথে যোগাযোগ করলো, করার পরে দেখা গেছে সে একটা ভিডিও বানাতে পারে।
হ্যাক হয়ে যেতে
বর্তমান সময়ে অনেক হ্যাঁ প্রযুক্তির মাধ্যম ক্ষতি করা সম্ভব।
এআই প্রযুক্তির মাধ্যমে।
তখন দেখা যাচ্ছে মেয়ে মানুষ, সে বুঝতে পারবে না, ব্ল্যাকমেল করে বড় ধরনের ক্ষতি করা সম্ভব।
জি
অতএব এ ধরনের গোপন বিষয় থেকে আপনি যদি বেঁচে থাকতে পারেন, তাহলে আপনার স্ত্রী বেঁচে থাকবে, আপনার সম্মান বেঁচে থাকবে, আপনি সম্মানের সাথে মাথা উঁচু করে পৃথিবীতে বাঁচতে পারবেন। তো আশা রাখি বুঝতে পেরেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে বুঝে পথ চলার তৌফিক দান করুন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আর যিনি প্রশ্নটির উত্তর দিলেন তিনি মুফতি ইয়াসিন আরাফাত ভাই, ঢাকা, তাকেও অসংখ্য ধন্যবাদ।